আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, লাতাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন, তোমরা পূর্ববর্তীদের পদাঙ্কে পদাঙ্কে অনুসরণ করবা, একেবারে খাপে খাপে অনুসরণ করবা। এমনকি ওরা যদি কোনোদিন গুইসাপের গর্তে ঢুকে থাকে, তোমরা ওদের অনুসরণে কোনো না কোনোদিন গুইসাপের গর্তে গিয়ে ঢুকবা। হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন লাতাবিয়াতুমু। সাহাবীরা অবাক, নবী কাদের কথা বলছেন, কোন পূর্বপুরুষের আমরা অনুসরণ করব? আল ইয়াহুদ আন নাসারা, আপনি কি ইহুদি আর খ্রিস্টানের কথা বলছেন? নবী বলেন, ফামান, ইহুদি খ্রিস্টানের কথা বলছি না, তো কার কথা বলছি? তার মানে এই উম্মত যে ইহুদিদের অনুসরণ করবে, খ্রিস্টানদের অনুসরণ করবে, ওদের অনুসরণ করতে গিয়ে প্রয়োজনে গুইসাপের গর্তে ঢুকবে। আর এক হাদিসে আছে, ওরা যদি কোনোদিন নিজের মায়ের সঙ্গে প্রকাশ্যে জিনা করে, হাত্তা লাউ আতা আহাদুহুম উম্মাহু আলানিয়া লাকানা ফি উম্মতি মান ইয়াফআলু যালিক, আমার উম্মতের মধ্যে এমন লোক তৈরি হবে যারা নিজের মায়ের সঙ্গে প্রকাশ্যে জিনা করবে। আল্লাহ নবী এই বাস্তবতা বলে আমাদেরকে তো এটাই জানিয়েছেন। কোরআনে ইহুদিদের এত কথা যে বলে, খ্রিস্টানদের এত কথা যে বলে, এটা এই কারণে না কোরআন আমাদেরকে ইতিহাস শোনাতে চায়, খালি গল্প জানাতে চায়, বরং এ কারণে যুগের ফিতনাগুলো থেকেও আমাদেরকে কোরআন বাঁচিয়ে রাখতে চায়। তো কোরআন কি অতীত না বর্তমান? কোরআন সব, কোরআন অতীত, কোরআন বর্তমানও, কোরআন ভবিষ্যত। কোরআনের আয়নায় দেখতে হবে গোটা দুনিয়াটাকে, দেখতে হবে প্রতিটা বিষয়কে। তো এবার আমারে বলেন, পুরনো জিনিস নিয়ে কথা বলা তো আরাম, আসলেই আরাম। এখন যদি এমন হয় আমি যত গল্প আছে, ধরেন আলাদা কিতাবও পাওয়া যায়, কাসাসুল কোরআন, কোরআনের যত ঘটনা সব নিয়ে আলাদা কিতাব, কাসাসুল হাদিস, হাদিসের যত ঘটনা এগুলো নিয়ে আলাদা কিতাব। এই কিতাবগুলোর প্রথম লাইন থেকে লাস্ট লাইন সব পড়া আছে আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে বয়ান করে করে আমি বছর কাটাতে পারবো না? কি পারবো না? আচ্ছা, এগুলো নিয়ে বয়ান করলে আমার পকেট ভরবে না? কি ভরবে না? নিঃসন্দেহে ভরবে, আরো বেশি করে ভরবে, বেশি করে ভরবে। এজন্য বলছি, আমাদেরকে অনেকে ভয় পায়, জেল খাটা মৌলবী দাওয়াত দিলে কি হবে না হবে, mahfil কি আদৌ হবে না mahfil এ গন্ডগোল হবে। তো যদি জেল কেমনে খাটা না লাগে, জেল থেকে কেমনে বিরত থাকা লাগে, এই কৌশল আমরা জানি না ভাই, এমন না। মায়ের পেট থেকে এত বলদ হয়ে আসি নাই যে দুনিয়ার কিছুই বুঝি না, কোন কাম করলে আল্লাহও খুশি শয়তানও বেজার না, আলহামদুলিল্লাহ ভালো মতো জানা আছে। কিন্তু করতে ইমান বাধা দেয়, গায়রত বাধা দেয়। চাইলে অনেক ব্যাপারে চুপ থাকতে পারি, কোনো ক্ষতি নাই। কতজনে তো বলেই, আরে এই ব্যাপারে আপনার আকবরে বলার দরকারটা কি? আরে দরকার দুনিয়ায় ভালো থাকা না, দরকার আখেরাতে ভালো থাকা। তোমরা দুনিয়ায় কয়দিন সুখে থাকার থেকে নাও, আর আমরা দুনিয়ায় কয়দিন কষ্টে থাকার থেকে নেই। আসল দেখা হবে আখেরাতে, সেখানে কে সুখে থাকে সেই আসল সুখী, সেখানে কে দুঃখে থাকে সেই আসল দুঃখী। দুনিয়ায় কথা বললে বান্দা বেজার, আল্লাহ খুশি, কথা না বললে বান্দা খুশি, আল্লাহ বেজার। আরে দুনিয়ায় বান্দা বেজার হলে কয়দিন হয়তো ভালো থাকবো, কিন্তু আল্লাহর যদি বেজার বানাই পরিণামে তো বড় কষ্টে আর বড় দুঃখে থাকবো।
সকল নবীর ইতিহাস পড়েন। মুসা আলাইহিস সালাম এসে যদি নমরুদের বিরুদ্ধে বয়ান করে আসমান জমিন কাঁপাতেন, ফেরাউনের বিরুদ্ধে একটু শব্দ না করতেন, তার গায়ে একটা চিমটিও লাগতো না। আমার নবী এসে মরা নমরুদ আর মরা ফেরাউনের চোদ্দ গোষ্ঠীও যদি উদ্ধার করতেন, কিন্তু আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার মুশরিক সম্প্রদায় অথবা মদিনার বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা অথবা রোম, পারস্য ইত্যাদি নিয়ে যদি ময়দান গরম না করতেন, খালি মরা মরা ফেরাউন আর হামান আর নমরুদ আর কারুন নিয়ে পড়ে থাকতেন, আমার নবীর গায়ে একটা কাঁটাও বিদ্ধ হতো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে তার জামানার বাতিল মুসাইলিমা কাযযাব আরো যত আছে এগুলোর বিরুদ্ধে ময়দানে অবস্থান না নিতেন আর মরা আবু জাহাল, আবু লাহাব নিয়ে সারা জীবন পড়ে থাকতেন, তার পথে কখনোই কেউ কাঁটা বিছাতো না। আবার পরবর্তী যুগেও সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু আনহু এসে ইয়াজিদের বিরুদ্ধে যদি ময়দানে না নামতেন আর মুসাইলিমা কাযযাব আর আবু জাহালদের নিয়ে পড়ে থাকতেন, হুসাইনের রক্তে কখনোই কারবালার প্রান্তর রঞ্জিত হতো না। তা আমরা আমাদের নবীদের থেকে, সাহাবীদের থেকে, তাবেঈদের থেকে, আহলে বাইত থেকে, সালাফে সালেহিন থেকে, আকাবিরিন উম্মত থেকে এটাই শিখেছি, খালি মরা বাতিল নিয়ে কথা বললে হবে না, আর যুগের জিন্দা বাতিল নিয়ে কথা বলতে হবে। খালি দুর্বল বাতিল নিয়ে বললেই হবে না, সবল বাতিলদেরকেও চ্যালেঞ্জ করতে হবে। দুর্বল বাতিল নিয়ে কথা বলা তো সহজ। দুর্বল যেমন ধরেন বিভিন্ন বেদাতি সম্প্রদায়, দুর্বল যেমন ধরেন বর্তমান সময়ের বিবেচনায় হিজবুত তৌহিদ, যদি অত দুর্বল না, তাও সাময়িক বিবেচনায়, আপেক্ষিক বিবেচনায় ধরলাম দুর্বল, কাদিয়ানি। কিন্তু যারা ক্ষমতাওয়ালা, যারা টাকাওয়ালা, যারা গুন্ডাওয়ালা, যারা বাহিনীওয়ালা, তাদের কোনো বিষয়ে সমালোচনা করা সহজ না কঠিন? বলেন না, সহজ না কঠিন? তো এখন কঠিন বলেই কি বাদ দিতে হবে? কঠিন বলে যদি বাদই দেই, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, আলেমরা যদি মুখ বন্ধ করে রাখে আর সাধারণ মানুষ যদি জ্ঞান অর্জন থেকে বিরত থাকে, হক কিভাবে প্রকাশিত হবে? দুনিয়ার মধ্যে আল্লাহর দিন কিভাবে জিন্দা হবে? দারুল উলুম দেওবন্দ যে চার মাকসাদ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, এর মধ্যে একটা মাকসাদই ছিল এলা ও কালিমাতিল্লাহ, আল্লাহর জমিন, আল্লাহর দিনকে উঁচু করা, উঁচু করা। আজকেও ইসলাম আছে দুনিয়ায়, মুর্দা না, জিন্দা, তবে উঁচু হয়ে আছে সেকুলারিজম, উঁচু হয়ে আছে গণতন্ত্র, উঁচু হয়ে আছে হিউম্যানিজম, উঁচু হয়ে আছে কুফুর, উঁচু হয়ে আছে শিরিক, উঁচু হয়ে আছে জাহেলিয়াত। আর ইসলামকে নিচু করার জন্য সদা সর্বদা চেষ্টা চালানো হচ্ছে। আমরা যদি বাস্তবেই ওলামায়ে দেওবন্দের অনুসারী হই, আমরা যদি বাস্তবেই কওমি মাদ্রাসা সন্তান হই, আমাদের মৌলিক জিম্মাদারি হলো আমরা নিজেরা মরে হলেও আল্লাহর দিনকে আল্লাহর জমিনে উঁচু করে যেতে হবে। তো বলছিলাম, সেই প্রথম কথায় ফিরে যাই, এটা বলি আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আমাদের সর্বপ্রধান পরিচয় আমরা আল্লাহর গোলাম। বলেন, আমাদের সর্বপ্রধান পরিচয় কি?
সর্বপ্রধান পরিচয় কি? আমরা আল্লাহর গোলাম। আর ওরা মানুষকে শিক্ষা দেয় মানুষের সর্বপ্রধান পরিচয় সে হিউম্যান বিং। এই শব্দটা ওরা ব্যবহার করে, এজন্য আমি উল্লেখ করে দিচ্ছি হিউম্যান বিং। মানুষ স্বাধীন মানুষ, স্বাধীন সত্তা, তার সব কিছুতে ভোগ করবে সে স্বাধীনতা। কিন্তু আমরা বিশ্বাস করি না, না, সব ক্ষেত্রে স্বাধীনতায় মুক্তি না, পরাধীনতাই মুক্তি। তবে দুনিয়ার কারো পরাধীনতা না, রব্বুল আলামিনের পরাধীনতা। মানুষ হয়ে মানুষের পরাধীন হওয়া লজ্জার, মানুষ হয়ে রবের পরাধীন হওয়া গৌরবের। এ কারণে সাহাবী রেবে রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আল্লাহু ইবতাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন এজন্য আমরা মানুষকে মানুষের পরাধীনতা থেকে, মানুষের গোলামি থেকে বের করে রব্বুল আলামিনের গোলাম বানাবো বলে। তা আল্লাহর গোলাম হতে রাজি আছেন তো? আর রাজি আছেন তো? যদি বাস্তবে আল্লাহর গোলাম হয়ে থাকেন, এখন থেকে আল্লাহর কোনো বিধান সামনে আসার পরে জীবনেও টু শব্দ উচ্চারণ করবেন না। হুজুর এমন কেন, অমন কেন, উচিত কিনা অনুচিত কিনা, খবরদার, আগে নিশ্চিত হবেন আল্লাহর বিধান কিনা, রাসূলের ফরমান কিনা। যদি নিশ্চিত হয়েই যান এটা আল্লাহর বিধান, এটা রাসূলের ফরমান, ভালো লাগলেও মানতে হবে, ভালো না লাগলেও মানতে হবে। কোরবানির সময় আসলে গরু কোরবানি, গরু কোরবানি না না হুজুর গরু কোরবানি করলে অনেকে কষ্ট পেতে পারে। আরে আল্লাহর চাইতে বেশি রহমান সাজতে যায়ও না, আল্লাহর চাইতে বেশি রাহিম সাজতে যায়ও না, নবীর চাইতে দিলে বেশি দয়া তোমার নাই, মহাব্বত তোমার নাই। সুতরাং আল্লাহ এবং তার রাসূলের চাইতে বেশি বুজুর্গি দেখাতে গেলে তোমার এই ভণ্ড বলা ছাড়া কোনো উপায় থাকবে না। একইভাবে ইসলামে বিয়ে কয়টা? সর্বোচ্চ কয়টা? সর্বোচ্চ কয়টা? কেউ যদি বলে নারীবাদীরা এই যুগে মানতে পারে না, ইসলামের সংবিধান মানতে পারলেও এইটা মানতে পারে না, হায় হায় কি বলে এটা, নারীদের উপর জুলুম, নারীরা সম্পত্তিতেও অর্ধেক পাবে, আবার বিয়ে শাদীর ক্ষেত্রেও পুরুষ চারটা করবে আর তারা একের বেশি করতে পারবে না, এটা কেমন কথা? কোনো কোনো নারী তো এইটা নিয়ে পর্যন্ত আপত্তি তোলে। বিভিন্ন হুজুরের কাছে প্রশ্ন আসে, হুজুর এমন একটা আমল বলে দেন যে আমল করলে আমার জামাই জান্নাতে হুর পাবে না। দুনিয়ার সতীন তো খাইতে পারে না, পারেই না, জান্নাতে হুরজাতে জামাই না পায়, এই জন্য তদবির, এই জন্য দোয়া চাই হুজুরের কাছে, আমল চাই হুজুরের কাছে, নাউযুবিল্লাহ মিন যালিক। কিন্তু যখন চিন্তা করবে এটা আল্লাহর বিধান, তখন সে মানবে, আমার ভালো লাগুক বা না লাগুক, আরাম লাগুক বা কষ্ট লাগুক। আরে চার বিয়ায় নারী আর কতটা কষ্ট পায়। একজন মানুষ যখন নিজের জান কোরবান করে আল্লাহর পথে, বাহ্যিক বিবেচনায় তার কষ্ট তো আরো বেশি হয়, কিন্তু তারপরও মুসলমান যদি প্রকৃত মুসলমান হয়, আল্লাহর পথে তার দুনিয়ার অন্য বিষয় তো দূরের কথা, নিজের জান কোরবান করতে পারা কেউ সে লজ্জার বিষয় না, ব্যর্থতার বিষয় না, সবচাইতে বড় বিজয়, সবচাইতে বড় গৌরব মনে করে। তা আল্লাহর গোলাম হয়ে বাঁচবো, আল্লাহর গোলাম হয়ে মরব। যেই সমস্ত জায়গায় আল্লাহর গোলাম তৈরি হয় এই সমস্ত জায়গার খেদমতে নিজেকে ওয়াকফ করে রাখবো। এই যে মাদ্রাসাগুলো আল্লাহর গোলাম তৈরির কারখানা, এই মাদ্রাসাগুলোর খেদমত করতে পারাকেও নিজের জন্য গর্বের বিষয় মনে করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, তার গোলাম হয়ে বাঁচার, তার গোলাম হয়ে মরার, কিয়ামতের দিন তার খাঁটি গোলামদের সঙ্গে মিলিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।